সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের মধ্যে একটি সর্ববৃহত্তম হাট। তো প্রচুর পরিমাণে কিন্তু ছোট বড় সব রকমের বকনা বাচ্চাগুলো কিন্তু পেয়ে থাকবেন এই সমস্ত এই হাটে। তো দর্শক, বর্তমানে এই ধরনের গরুর কেমন বাজার দর যাচ্ছে বিস্তারিত আপনাদেরকে জানাবো ঈদের পরে। দর্শক চলুন আমরা আগে মালিকের সঙ্গে কথা বলে নিই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, এই যে ঈদের পরে বর্তমানে কেমন কি বুঝতেছেন? হাটে তো লোকজন নেয় বেশি,
কোনো ক্রেতাই নাই কাকু, কোনো ক্রেতা নাই। গরু ঈদের আগেও বিক্রি করতে পারিনি, ঈদের পরেও কোনো ক্রেতা নাই, ক্রেতা শূন্য, শুধু লস। লসে 2000 টাকা লস হলেও বিক্রি করবো, কিন্তু ক্রেতাই পাচ্ছি না।
মানে এক কথায় মানে শুধু বিক্রি হয়েছে মানে ষাঁড় গরু, মানে এই যে বকনা গরু, গাভী গরু এগুলো বিক্রি হয় না।
জি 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 জি।
আচ্ছা, এ ধরনের গরু তো প্রচুর দেখতে পাচ্ছি কাকা,
হ্যাঁ প্রচুর আছে, প্রচুর আছে, হাট ছাড়াও পাওয়া যাবে, সমস্যা নাই।
হাট ছাড়া খামার থেকে পাবে।
জি জি জি। আর হাটে অনেক সুযোগ সুবিধা আছে, কোনো রকম সমস্যা নাই।
আচ্ছা, আইনগত ব্যবস্থা তো সব রকমের আছে,
হ্যাঁ সব রকম ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, চালানের 600 টাকা।
কোনো ঝামেলা নাই।
হ্যাঁ যত বড় গরুই কোনো 600 টাকা
আচ্ছা, তো কাকা এ ধরনের গরু আজকে আমরা কয় পিস দেখাবো?
আছে, 10-12 পিস আছে আরো বাসাতে।
আচ্ছা, তো যেহেতু কাকা এখন মানে ক্রেতা নাই, তাহলে মানে লসের সম্মুখীন হবেন আপনারা, তো সেক্ষেত্রে আপনাদের যে চালানটা মানে কেনা দাম, সে দামটা দিয়েই বিক্রি করে দিবেন।
জি জি। হ্যাঁ যে রেটটা দেবো দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে আসলে কেমন লসে আমরা দাম করছি।
আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ জানি না এরকম 2-4 হাট মনে হয় থাকবে।
আচ্ছা এমনও এখনো আরো 2-4 হাট এমন থাকবে।
জি
আচ্ছা কাকা, তাহলে আমরা এক কাজ করে আমরা দেরি না করে আমরা দর্শকদের গরুগুলো সম্পর্কে একটু দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়ে দিই।
জি জি।
সিরিয়ালের যে 1 নম্বরে যেই বাচ্চাটা রাখছেন কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ সেই জাতের গরু, দেন তলা টলা গুলা দেখেন, হ্যাঁ সেই জাতের গরু, ওর মুখগুলা সেই, হ্যাঁ বডি স্ট্রাকচার গুলা সেই।
মাশাআল্লাহ, তলাবার তো চমৎকার কাকা। বয়সটা কেমন আছে কাকা?
এটা 8 মাসের মতো।
আচ্ছা, 8 মাসের মতো, 7 থেকে 8 মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হুম হুম হুম। হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল কিন্তু একটা, মূলত কি জাত বলে এটাকে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম।
আচ্ছা, নিপুলগুলো সব ঠিকঠাক দর্শকদের শুরুতে দেখাইছি আমরা।
জি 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 জি।
আচ্ছা, আর কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কাকা, আচ্ছা, আর এটা দামে কেমন রাখা যায়?
হ্যাঁ সরাসরি চলে আসতে হবে। এটা দামে আপনার 55 হবে।
কথা বলা যাবে এটাতে?
হ্যাঁ অল্প কিছু সম্মানীয় করা যাবে।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে বিক্রি করে দিবেন না?
হুম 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 জি।
আচ্ছা, তো এটা 1 নাম্বার আমরা সাইড করে দিই কাকা। পরবর্তীতে এই যে কালোর মধ্যে একটা গরু আনছেন, মাজাটা বেশ ভারী, অস্ট্রেলিয়ান বাচ্চা,
এটা হচ্ছে অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া। এই সমস্ত গরু খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
হুম হুম।
বয়সটা আনুমানিক কেমন কাকা?
এটা ওই সেম 8 মাসের মতন।
সেম বয়স, 8 মাসের মতো। আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ সুন্দর, এই দেখেন তলা টলা গুলাও সুন্দর, এই দেখেন।
দর্শক এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ মোটা মোটা অনেক ডাবল বডি গরুগুলো।
মাশাআল্লাহ। এবং মাথাটা দেখেন কতটা সৌন্দর্য সম্পন্ন একটা মাথা।
জি জি,
কাকা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এটার কেমন দাম?
এটা গরুর দাম নাই তো এখন, এটার দাম আপনার 60,000 টাকা চাওয়া।
কথা বলা যাবে?
হ্যাঁ, অল্প কিছু।
আচ্ছা, তো কাকা পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা রাখছেন, হলস্টেইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল আছে,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, বডি স্ট্রাকচার দেখেন। এটা আমরা ক্রয় করি দেখে, হ্যাঁ, একেবারে খামার উপযোগী যেগুলা, সেগুলা জিনিসগুলাই ক্রয় করি যাতে গ্রাহকেরা এসে দেখা মাত্র গরুগুলা পছন্দ হয়, দাম দর যাই হোক।
বডি স্ট্রাকচার দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ, সুস্থ সবল গরু। নিপুলগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু মেয়ে বাচ্চা নিপুলগুলো দেখানোই লাগবে।
এই দেখেন। জি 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 জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে দেখা যাচ্ছে। সিরিয়ালের 3 নাম্বারটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কাকা কেমন দাম পড়বে গরুটা?
এটা 65।
আচ্ছা, কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কিছু কথা বলা যাবে।
আচ্ছা, তো কাকা পরবর্তীতে সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আগের গুলোর তুলনায় এগুলো বড় সাইজের গরু।
হ্যাঁ, এগুলা বড়, রেডি বললেই চলে।
আচ্ছা, রেডি কোয়ালিটির গরু।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন কাকা?
এটার বয়স আপনার 12 মাসের মতো।
12 মাসের মতো।
হুম, হ্যাঁ, সম্পূর্ণ ঠিকঠাক।
তলাবাট কি ঠিকঠাক আছে? মাশাআল্লাহ, দর্শক এই যে তলাবাট দেখবেন, নিপুলগুলো তো গোলাপি।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, অরিজিনাল জাতের গরু, আমাদের সব বাছাই কিন্তু তো।
মাশাআল্লাহ, বাছাইকৃত গরু।
হুম,
আসলে আপনারা যখন কিনেন তখন তো অনেক গরুর মধ্যে থেকে বাছাই করা লাগে, কিন্তু দর্শকরা যখন নেয় ভালোর মধ্যে থেকে নেয়।
অবশ্যই অবশ্যই বাছাই করা। জি জি জি
আচ্ছা, এই রেডি গরুটা 12 মাসের একটা গরু প্রায় রেডি, কেমন দাম রাখা যায়?
জি, এটা 80,000।
আচ্ছা, রেড মানে 12 মাসের একটা গরু মাত্র 80,000-এ, তাও এটা সামান্য কিছু কথা বলা যাবে।
হুম, হ্যাঁ, এবার বাজার নরম, যে বাজার তো দামই নাই, ক্রেতাই নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা পরবর্তীতে বিগ বডির আরো একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ডবল বডির।
হলস্টেইন ফ্রিজিয়ান, ডাবল বডি।
দেখছেন এটার তলাটা দেখেছেন? এই দেখেন, এখনই মনে হচ্ছে যে আপনার
মাশাআল্লাহ, কি তলা,
অনেক ভালো গরু এটা, ডাবল বডির। এটাই 2 লাখ 2.5 লক্ষ টাকার গাভী হয়।
পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছি। গাভী হবে ভবিষ্যতে।
জি জি
সিরিয়ালের কাকা এটা 5 নাম্বার গরু।
জি,
আচ্ছা, কেমন দাম রাখা যায় গরুটার?
আর এটা আপনার চাওয়া দাম 1 লক্ষ টাকা।
1 লক্ষ। আচ্ছা, এখানে কম বেশি করে বিক্রি করা যাবে।
হ্যাঁ, কম বেশি করে বিক্রি করা হবে।
আচ্ছা, তো পরবর্তীতে কাকা সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, বিগ বডি, মানে আস্তে আস্তে কাকা ছোট থেকে বড়তে আসছি আমরা।
এটাও বিগ বডির, এটাও ডাবল বডির। হ্যাঁ হ্যাঁ, এটা তলাটাও সেই, দেখেন এটা তলাটাও সেই, দেখার মতো গরু সবগুলো।
মাশাআল্লাহ, মনে হচ্ছে প্রেগনেন্ট, মনে হচ্ছে প্রেগনেন্ট।
আসলে ক্রেতা নাই, ক্রেতা নাই, ক্রেতা থাকলে গরুগুলোর প্রতি অনেক আকর্ষণ হইতো এবং খুব ভালো দাম পাওয়া যাইতো।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এটার মুখগুলাও গোলাপি সব।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কাকা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার গরু, কাকা দামে কেমন রাখা যায়?
এটা 95,000।
এটা 95। আচ্ছা, এখানে তো কিছু কথা বলা যাবে, অল্প কিছু কথা বললে দর্শক নিতে পারবে।
জি, অল্প কিছু, অল্প কিছু। আসলে এই বাজারটার মধ্যে যদি কেউ নেয় তাহলে জিতবে।
আচ্ছা, এখন গরু কিনে স্টক করলেও লাভ।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আপনি যেটার নেসটা ধরে আছেন, এটা তো সবচেয়ে বড় গরু,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা যে কোনো মুহূর্তে বীজ দেওয়ার উপযোগী হবে।
মানে অলরেডি যে মাশাআল্লাহ এত সুন্দর তলা।
হ্যাঁ,
দর্শক
প্রতিটা গরুই বাছাই কিন্তু। এই দেখেন,
দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো কালেকশন। বয়সটা কেমন আছে কাকা?
বিগ বডি, বিগ বডি।
বয়সটা কেমন আছে?
এটা 13-14 মাস, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
13 থেকে 14 মাস, যে কোনো মুহূর্তে যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
হিটে চলে আসবে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় কাকা, এই গরুটার কেমন দাম রাখা যায়?
এটা 1,10,000।
1,10,000। কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, অল্প কিছু।
কথা বলে দরদাম করে দর্শকদের নিতে হবে।
জি
তো আজকে তো মূলত আমরা এই কয়টা গরুই দেখাবো কাকা।
জি জি।
আচ্ছা, পরবর্তীতে আরো যে গরুগুলো আছে আপনার খামারে, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে এবং প্রতি মঙ্গলবারে হাট বসে আমাদের এখানে অরণখোলা বাড়ির পাশেই।
আচ্ছা আচ্ছা,
যে যদি কোনো দর্শক সরাসরি আসতে চায় তো প্রতি মঙ্গলবারে হাট বসে, এখানে সুযোগ সুবিধা আছে, দেখে শুনে নিতে পারবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না।
জি, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ এখানে অনেক ব্যবসায়িক আছে, অনেক গরু ওঠে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01721592909।
ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, দর্শক ভাই যখনই যোগাযোগ করবে এই নাম্বারে তখনই পাবে, সব সময় পাবে।
জি জি জি, সব সময় পাবো।
আচ্ছা, তো এ ধরনের গরু তো কাকা হাট বাদে আপনার খামারেও থাকবে,
হ্যাঁ অবশ্যই। আর দর্শকদের বললেই প্রতারিত হাত থেকে রক্ষা পেতে সরাসরি আসতে হবে, সরাসরি এসে নিজে দেখে কিন্তু ক্রয় করতে হবে।
সরাসরি আসতে হবে। আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।